গুড মর্নিং বন্ধুরা, আশা করি সকলে ভালো আছো আর সুস্থ আছো। আমার চ্যানেলে আরেকটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আজকে না প্রচুর প্রচুর কাজ। একটু বাইরে এলাম, দেখছি রোদ একদম ঝলমল করছে। জামা কাপড় যত যা ছিল সব মেলে দিয়েছি। আর হ্যাঁ, সকলকে শুভ নববর্ষের অনেক অনেক শুভেচ্ছা। ব্লগটা কিন্তু নববর্ষের নয়, ব্লগটা অনেক আগেরই করা। যেহেতু আজকে আমি এডিটিং করছি, মানে ব্লগটা যেহেতু আজকে পোস্ট হবে, তাই আমি সকলকে নববর্ষ বললাম। এক গাদা কাজ আজকে, জানো তো কত ভিজিয়েছি। এখানে চারটে মশারি। তোমরা হয়তো ভাবছো চারটে মশারি কেন, তার কারণটা একটু পরেই তোমরা জানতে পারবে। এদিকে এক গুচ্ছের বাসনপত্র ধুয়ে রেখেছি, কিন্তু গোছানোর একদম টাইম পাইনি। দেখছো বাসন রাখার র্যাকটার কী অবস্থা। এবার আমি সবগুলো একে একে গোছাবো। যতক্ষণ না রান্নাঘরটা ঠিকঠাক করে গোছানো হচ্ছে আমার না কিছুতেই শান্তি লাগে না। আর এতগুলো মশারি কাচার কারণ হচ্ছে কালকেই হচ্ছে দুষ্টুর অন্নপ্রাশন, তাই জন্য সব মশারিগুলো কেচে দিয়েছি। লোকজন তো থাকবে নাকি, তার জন্য তো মশারি চাই। যা মশা, মশারি ছাড়া একদম শোয়া যাবে না। আর এদিকে বলতে বলতে আমি বাসন রাখার র্যাকটা পরিষ্কার করে আগে মুছে নিয়েছি, তারপরে বাটি ফাটি যা কিছু আছে সব গুছিয়ে নিয়েছি। এদিকে দেখো সানসেটটাও কেমন জানি একটা নোংরা নোংরা হয়ে গেছে, মানে মোছা হয়নি রান্নার পরই এগুলো অবস্থা। তো আমি দুষ্টু যতক্ষণে ঘুমায় ততক্ষণে চটপট এই কাজগুলো করে নিই।
বাসনপত্র গুছিয়ে ফেলেছি, এদিকে বাসন রাখার তাকটাকেও গুছিয়ে ফেলেছি, একদম পরিষ্কার করে ফেলেছি। এই দেখো সব পরিষ্কার। কাপগুলো আমার সব ভেঙে গেছে। আর এই যে কাপ নিয়ে এলো এখন 6খানা কাপ, 3টে 3 6টা সেট। এই দেখো কাপ না আনলেই হয় নয়, নইলে আমার কাপ রয়েছে এখানে, আছে কতগুলো টাইপের কাপ ছিল আমার কতগুলো, কিন্তু সব কাপ ভেঙে গেছে। এই কাপগুলো খুব সুন্দর ছিল দেখতে। যাই হোক, মেলা টেলা না হলে আর ভালো কাপ আনা যাবে না, আপাতত যেটুকু হয় আপাতত এই দিয়েই কাজ চালাতে হবে। তবে দেখতে কিন্তু খারাপ না, ডিজাইনগুলো বেশ ভালোই, তাই না? দেখো ভালো ডিজাইন। কখন যে সদাইপত্রগুলো ঢালবো কি জানি, বেজে গেছে আর আমি এখনো স্নান। প্রচুর প্রচুর সদাইপাতি নিয়ে আমি এখন বসে পড়েছি এগুলো ঢালতে। এই যে এখানে সব ভর্তি, কত এই ব্যাগে আছে, এই ব্যাগে আছে, সব ভর্তি। এই যে জানি না কতক্ষণ আমি এগুলো শেষ করতে পারবো।
কালকে অনুষ্ঠান তো, আর আজকে সদাইপাতি সব চলে এসেছে। শুধু যে অনুষ্ঠানে তা নয়, কিন্তু এগুলো আমার ঘরেরও মাসকাবারি সদাই আছে। এখানে কত তেলের প্যাকেট তোমরা দেখতে পাচ্ছ, 5 কেজি তেল রয়েছে শুধু সর্ষের তেল, আর রিফাইন তেল রয়েছে 3 কেজির মতো। এছাড়াও রয়েছে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লবণ, সাবান, আটা, ময়দা, বেসন, সুজি, চা পাতা, চিনি, আর রয়েছে গরম মশলা, আর যা যা মশলা হয় বলে তো আমি এখনও হাঁপিয়ে গেছি বলতে বলতে। আর রয়েছে পাঁপড়, সাবানের বাটি, যেগুলো আমি এখন দেখতে পাচ্ছি এডিটিং করতে বসে, তো সেগুলোর কথাই তোমাদের বললাম। আর এদিকে ব্যাগে রয়েছে কিছু সবজি, টমেটো দিয়ে চাটনি হবে, এই জন্য টমেটো তো রয়েছে। এদিকে চা পাতাগুলো আমার ঢালা দরকার কৌটোর মধ্যে, কিন্তু ভুল করে আমি এক কৌটো চা পাতাই ঢেলে ফেলেছি। এত চা পাতা ঢালার পর কারণে এই চামচটা আর আটছিল না। আবার চামচ দিয়ে কী করবো, ওই কৌটোটার প্যাকেটটার মধ্যে আবার তুলে তুলাম। তারপরে দেখো দিব্যি এঁটে গেল। ওই প্যাকেটটা ওরমই থাক, পরে যখন এটা কমে আসবে তখন ওটাতে ঢালবো। চিনিটা ছিল না, চিনিটা এখন মোটামুটি যা আছে তোমরা দেখতে পাচ্ছ 250 গ্রামের মধ্যে চিনি আছে। আর এই কৌটোটা অনেকটা বড়, অনেক চিনি ধরে এতে, তো এক কৌটোর মতো ঢেলে দিই। পুরো এক কৌটো অবশ্য ঢালবো না, কিছুটা কমই রাখবো, কেননা চামচটা আবার আটবে না। ঢেলে ঢুলে সব রেডি করব। এখন আমার স্নান হয়নি জানো তো, কখন যে কী করব আমি বুঝতে পারছি না। মারা যদি এই বেলা আসতো খুব ভালো হতো, কিন্তু মার একটা বিশেষ কারণবশত এই বেলা আসতে পারছে না, ওরা ওই বেলা সবাই আসবে।
এটা পাঞ্জাব কিং গরুর দুধ। হয় বাবা রে, একটু বেতাল হয়ে গেলে ব্যাস।
ঢালতে গিয়ে একটু রিফাইন তেল পড়ে গেল, তাই মুছে নিলাম, তোমরা দেখতেই পেলে। কিন্তু এদিকে আরেক বিপত্তি, ছোটো মেয়েটা ঘুমিয়েছিল, কিন্তু বড় মেয়েটা এসে ওকে ঠিক তুলে দিয়েছে। আর ব্যাস এবার তো আর পারছে না সামলাতে, আর কাঁদতে শুরু করে দিচ্ছে। ব্যাস এবার আমার রাজ্যের কাজ এই যে পড়ে রইলো, এবার আমি মেয়ে নিয়ে বসে থাকলাম। এদিকে দেখো ওর বাবা চলে এসেছে ডেকোরেশনের সমস্ত জিনিস নিয়ে। এইবার মনে হচ্ছে অনুষ্ঠান বাড়ি বাড়ি, অনুষ্ঠান বাড়িতে যদি প্যান্ডেল ডেকোরেশনের জিনিস না আসে তাহলে কেমন লাগে না। আর এদিকে আমি একটা পার্সেল অর্ডার করেছিলাম, সেই পার্সেলটাও চলে এসেছে। এই পার্সেলটা হচ্ছে আমার মিষ্টির। কি আছে তোমরা দেখবে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো পার্সেলের মধ্যে কি ছিল, এটা বললাম না মিষ্টির তিনটে ইনার নিয়েছি। এত পছন্দ হয়েছিল আমার দেখতে, আর দেখে সত্যি আমার খুব ভালো লেগেছে। শুধু ভালো লেগেছে তা নয়, ইনারগুলো এত সুন্দর না, গরমে মেয়েটা পরে ভীষণ আরাম পাবে। আর দুষ্টুটা এখন ড্যাব ড্যাব করে তাকিয়ে রয়েছে। আর ওরা সব বোনগুলো খেলা করছে। কালকে একটা বড় অনুষ্ঠান, আজকে থেকে আনন্দ শুরু হয়ে গেছে। এদিকে দেখো গুছিয়ে গেছি, সব স্টোর করে ফেলেছি। এইবার আমি স্নান টান করবো। এখন আর তোমাদের কাছে আসবো না, একেবারে সন্ধ্যের পর তোমাদের কাছে আসছি।
গুড ইভিনিং সকলকে। আর দেখতেই পাচ্ছ বাড়ির সবাই চলে এসেছে, ভাই এসেছে, বোন এসেছে, মা এসেছে, বাবি এসেছে। এসেই দুষ্টুর সঙ্গে কুস্তি করতে শুরু করে দিয়েছে। আর আমার বোন দেখো কত খাবার নিয়ে এসেছে, মা নিয়ে এসেছে, বোন নিয়ে এসেছে। এই যে বিস্কুটের কত দেখো, 3 প্যাকেট বিস্কুট এনেছে, ভুজিয়া এনেছে। আর এই যে টেবিল ক্লথটা, ওটা আমি বলেছিলাম মাকে আনতে, মা পছন্দ করে এনেছে। আর সত্যি কথা বলতে টেবিল ক্লথটা যে টেবিলে পাতার পর একদম ম্যাচিং হয়ে গেছে, খুব ভালো টেবিল ক্লথটা হয়েছে। আমি অনলাইনে খুঁজেছিলাম কিন্তু আমার ঠিক পছন্দ সহিত হয়নি বলে মাকে বলেছিলাম তো তুমি নিয়ে আসো। আর মা নিজের হাতে বানিয়ে আমার জন্য কী এনেছে দেখো, এই দেখো সন্দেশ, এত সুন্দর হয়েছে না সন্দেশগুলো খেতে। আর এইদিকে রাজ্যের খাবার নিয়ে এসেছে দেখো, চিপস, তারপরে আর কি বলবো, এই দেখো ফুটি, গরমের জন্য এইটা ভীষণ দরকারি। এদিকে দেখো বোন আবার কি কাণ্ড করেছে, এক গাদা চপ টপ নিয়ে চলে এসেছে। আর এইগুলো যদি এখন খায় তাহলে বলো তো রাতে কী করে ভাতটা খায়। আর এখন ঘড়িতে প্রায় 7:30টার মতো বাজে। চলো আমি এবার চাটা করে ওদের খেতে দিই। রাত বেশ হয়েছে, এবার আমরা শুয়ে পড়বো, বিছানাপত্র সব রেডি। ভিডিওটা তাহলে আজকের মতো এই অবধি। কালকে থাকছে অন্নপ্রাশনের ব্লগ, কেউ মিস করো না। সকলকে টাটা, গুড নাইট।